আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমের জন্য আপুদের জন্য কিছু সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের ব্লক করা, সুতি কাপড়ের কিছু ব্লক করা থ্রি পিস দেখাবো গোলের ভিতরে, পায়জামা ওড়না সহকারে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন বা দোকানে এসেও কিনে নিতে পারেন আপনারা। এই কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি, সুতির ভিতরে ব্লক করা, এগুলো কিন্তু রং উঠবে না, কালার নষ্ট হবে না, খুব ভালো করি। এখন আমি একটা একটা করে দেখাবো, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। প্রতিটা ড্রেসে কিন্তু আপনার ব্লক করা, উপরে এমব্রয়ডারি করা থাকবে, এগুলো কিন্তু আপনি এমব্রয়ডারি করা, প্রতিটার মধ্যে সাইজ দেওয়া যাবে 38, 40, 42, 44 সব সাইজ দেওয়া যাবে। এই সম্পূর্ণটা কিন্তু আপনার মেরুল করা, এটার সাথে ওড়না পাবেন, ম্যাচিং করা, কম্বিনেশন করা পায়জামা পাবেন। ওড়নাটা কিন্তু প্রচুর বড়। এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুব বড় ওড়না, প্রচুর বড় ওড়না, হেজাবি ওড়নার মতো বিশাল বড় ওড়না, সাথে ম্যাচিং করা আছে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করবেন। এগুলো আপনি কম্বিনেশন করা পায়জামা, প্রত্যেকটার সাথে পায়জামা ওড়না সহকারে গোলের ভিতরে। দাম কিন্তু খুবই চিপ রেটের মধ্যে, খুব সীমিত রেটের মধ্যে 950 টাকা হলে এই ড্রেসটা আপনি নিতে পারবেন, 950 টাকা। আমি আরও কিছু কালেকশন আছে, কালার আছে, প্রিন্ট আছে দেখাচ্ছে। সবগুলোর সাথে কিন্তু আপনি ওড়না পায়জামা পেয়ে যাবেন। এটা আপনার আরেকটা কালার, এটাও কিন্তু সেম টু সেম ডিজাইন, শুধু কালার প্রিন্ট ভিন্ন। এটাও কিন্তু আপনি এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা, ব্লকের উপরে এমব্রয়ডারি করা, লাইট অরেঞ্জের ভিতরে কম্বিনেশনটা খুবই সুন্দর। উপরে বেগুনি আছে, কমলা আছে, পিছেরটা পুরো প্লেন অরেঞ্জ কালার। এটার সাথে আপনার ওড়না আছে, ওড়নাটা কিন্তু আপনার সেম টু সেম কম্বিনেশন করা থাকবে, পায়জামাটা থাকবে কম্বিনেশন করা, ঠিক আছে। প্রত্যেকটার সাথে আপনার কম্বিনেশন করা ওড়না পায়জামা থাকবে। দাম কিন্তু সেম টু সেম 950 টাকা।
এটা কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত আপনার সবগুলো এমব্রয়ডারি করা আছে, প্লাস আপনার মেরুল করা আছে ব্লকের উপর। এটা আপনার হলুদ কালার বলতে পারেন, একেবারে একেবারে কাঁচা হলুদ কালার। দাম কিন্তু সেম টু সেম 950 টাকা। আমরা কিন্তু আপনাকে প্রত্যেকটার মধ্যে আপনি অন্য পায়জামা দিয়ে দেবো। অন্যটা কিন্তু সেম টু সেম বড় হবে। পায়জামাটা একটু খুলে দেখাচ্ছি। পায়জামাটা কিন্তু খুব ভালো কোয়ালিটির কাপড় দিয়ে বানানো হয়েছে, সফট কাপড় দিয়ে। এবং প্রতিটা পায়জামার মধ্যে কিন্তু আমরা দেখছেন আপনার প্রতিটা সালোয়ার কিন্তু খুব ঢোলা বানিয়েছি, খুব ভালো কোয়ালিটির কাপড় দিয়ে, যাতে মানুষরা পরতে পারে। ওয়াও, মেরুনের মধ্যে একটা সুন্দর কম্বিনেশন করা। ও, এটা আবার ডিজাইনটা একটু ভিন্ন আছে, ঠিক আছে, এক শার্টের ভিতরে। এটার মধ্যে আপনার কোনো কুচি নাই, এটা সম্পূর্ণগুলো কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি করা। ঘের কিন্তু প্রচুর আছে, সাইজ দেওয়া যাবে। আবার বারে বারে বলছি এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে। এর সাথেও আপনি অন্য পায়জামা পেয়ে যাবেন। অন্যটা থাকবে আপনার হলুদ কালার, পায়জামা থাকবে, ঠিক আছে, কম্বিনেশন করা থাকবে। সবগুলোর দামই 950 টাকা। এই গরমের মধ্যে কিন্তু ওয়াও, হোয়াইট কালার কিন্তু পরলে খুব ভালো লাগে এবং আরামদায়ক। সাদা কিন্তু সব আপুদেরই প্রিয়। এটা কিন্তু সাইজ দেওয়া যাবে আপনার 38, 40, 42, 44 সবগুলোতে সাইজ দেওয়া যাবে। দাম কিন্তু 950 টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, নিচে ওপর সব জায়গায় এমব্রয়ডারি করা আছে, ব্লকের উপর এমব্রয়ডারি আছে। এটার ওড়নাটা করবে কিন্তু হোয়াইট কালার, ঠিক আছে, আর পায়জামাটা আবার পিঙ্ক কালার কম্বিনেশন করা। আরও কয়েকটা কালার অপশন আছে, দেখা দিচ্ছি। ও, এটাও এক ছাটের ভিতরে। এটা কিন্তু আপনার সম্পূর্ণটা কিন্তু ব্লকের উপরে এমব্রয়ডারি করা, ব্লকের উপরে এমব্রয়ডারি করা। ডিজাইনটা কিন্তু খুব আনকমন ডিজাইন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিন সব। এটা বেগুনি কালার ভিতরে, এক ছাটের ভিতরে। এটার সাথেও আপনি কিন্তু কম্বিনেশন করে ওড়না পায়জামা পেয়ে যাবেন। দাম কিন্তু একই, 950 টাকা। 950 টাকা হলে ড্রেসটা আপনি কিনতে পারবেন। বাসায় বসেও কেনাকাটা করতে পারেন বা দোকানে এসেও দেখে নিতে পারেন। এ কিন্তু পিওর কাপড়ের উপর, সুতি কাপড়ের ভিতরে আপনার আড়ং কটন বলে, সুতির ভিতরে একটা সম্পূর্ণ পিওর কটনের মধ্যে আপনার ব্লক করা এবং এমব্রয়ডারি করা। ওয়াও, এটা কুসুম কালার। এর নিচে আপনার প্রত্যেকটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, ওপর আপনার এমব্রয়ডারি করা আছে ব্লকের ওপর। এটার সাথে আপনি ওড়না পায়জামা আছে।
লাস্ট কালেকশনটা ওয়াও, এটা তো হোয়াইট আর কম্বিনেশনটা খুবই সুন্দর। মেরুনের সাথে কম্বিনেশন করা, হোয়াইটের সাথে খুব ডিজাইনটা খুব সুন্দর এমব্রয়ডারি করা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার সাথে আপনি কম্বিনেশন করা আপনি ওড়না পায়জামা পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যেটা যেটা পছন্দ হবে। আবার কিছু নতুন কালেকশনে থাকবে। এটা আমাদের দোকানের ঠিকানা 3/71 Eastern Mallika, Elephant Road, Tahsin Fashion. এটা আমাদের ফেসবুক পেজও আছে, ইউটিউব পেজও আছে, আপনি যেখান থেকে আমাদের দোকানে এসে নিতে পারেন। আবার কিছু কালেকশন নিয়ে আবার দেখা করবো। আসসালামু আলাইকুম।